অ্যাক্সিডেন্ট করে গেলে মাত্র ড্রাইভার মারা গেছে, ড্রাইভার
ড্রাইভার মানুষ
ডাইরেক্ট বেগু ঢুকে গেছে এখনের ভিতরে দেখেন। আরে কোন আই চলে গেছে, ওই একজনও তো বাঁচে না মনে হয়, একজনও তো বাঁচে নাই।
এতে যেটুকুলো আসলো ড্রাইভার সাইডে
দশ পনেরো জন জায়গাতে মারা গেছে, ডাইরেক্ট বেগু ডাইরেক্ট ঢুকে গেছে ভিতরে দেখেন বেগুর মাথা দশ ফুট দশ পনেরো ফুট ভিতরে ঢুকে গেছে বেগু। কৃষ্ণপুর নতুন ব্রিজের লগে এই মাত্র দুর্ঘটনা, আল্লাহ সবাইকে রক্ষা করুক। অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। ইকুনু বাস নোয়াখালীর যাত্রী সবগুলা
তিরাশি একানব্বই পনেরো সিরিয়াল
সবগুলো মাইজদির মাইজদির যাত্রী নাকি সব সবগুলো। আমরা আমি মাত্র লাকসাম থেকে আসার পথে নোয়াখালীর যদি কোনো ভাই লাইভটা দেখেন দ্রুত ব্যাগে শেয়ার করুন, আপনারা লাকসাম মেডিকেলে যোগাযোগ করুন।
নাম্বার এই যে পনেরো সিরিয়াল তিরাশি একানব্বই
গাড়ির নাম্বার কত? গাড়ির নাম্বারটা কত বলে দেন?
তিরাশি একানব্বই, তিরাশি।
পনেরো সিরিয়ালের তিরাশি একানব্বই।
তিরিশি একানব্বই, তিরিশি একানব্বই গাড়ির নাম্বারটা তিরাশি একানব্বই। আপনারা সবাই বড় লাইট মারেন, লাইট মারেন, লাইট মারেন, লাইট মারেন আপনি। গাড়ির নাম্বারটা পনেরো তিরাশি একানব্বই।
গাড়ি নাম্বার হচ্ছে পনেরো তিরাশি উনিশ একানব্বই।
আপনারা নোয়াখালীর কোনো যাত্রী যদি থাকেন, কোনো বন্ধু, তাহলে ভিডিওটা শেয়ার করুন। বড় একটা দুর্ঘটনা ঘটে গেল এই মাত্র।